আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন modern education centre Narsingdi TV news update. আপনাদের সাথে আছি আমি সুলতান আক্তার। শুরুতেই সংবাদ শিরোনাম।
শীতের সকালে পিঠা উৎসবের আয়োজন করল national college of education Narsingdi.
আপনি কি এইচএসসি পাশ করার পর ক্যারিয়ার নিয়ে ভাবছেন? জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে মডার্ন এডুকেশন সেন্টার।
ছোটবেলায় নানির বাড়ি আর দাদার বাড়িতে স্কুল ছুটি হলে বেড়াতে গিয়ে হরেক রকম পিঠা খেয়েছি। শীতের সকালে পিঠাপুলি আমাদের গ্রাম বাংলার দীর্ঘদিনের ঐতিহ্য। আর এই ঐতিহ্যকে ধারণ করে নরসিংদীর অন্যতম মেধাবী শিক্ষা প্রতিষ্ঠান ন্যাশনাল কলেজ অফ এডুকেশন পিঠা উৎসবের আয়োজন করে।
আমরা 64 জেলার ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করেছি। আমরা এখানে 100+ পিঠার আয়োজন করেছি।
আমাদের এই স্টলের বিশেষত্ব, প্রত্যেকটা স্টলে আপনি খড় প্লাস এগুলো দেখবেন, কিন্তু আমরা আমাদের গ্রামীণ ঐতিহ্য ধরে রাখার জন্য গামছা, শাড়ি এইসব দিয়ে স্টলটা ডেকোরেশন করেছি।
আমাদের স্টলে আমরা লোকসঙ্গীতের আয়োজন করেছি, যেখানে প্রতিনিয়ত গান হচ্ছে, দর্শকরা আসছে, আমাদের সহপাঠী এবং জুনিয়ররা সবাই আসছে, এসে উপভোগ করতেছে।
উক্ত আয়োজনে প্রধান অতিথি হিসেবে পিঠা উৎসবের উদ্বোধন করেন নরসিংদী জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট রাশেদ হোসেন চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন উক্ত কলেজের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা আবু তাহের বেলাল, ডিরেক্টর বোর্ডের সভাপতি বেলাল খান, একাডেমিক বোর্ড ও মন্ত্রণালয় প্রতিনিধি আরিফ পাঠান ও সাংস্কৃতিক ও সহশিক্ষা কার্যক্রম প্রতিনিধি ফোরকান আহমেদ। প্রধান অতিথি ফিতা কেটে পিঠা উৎসবের স্টল উদ্বোধন করেন। সকল ডিপার্টমেন্টের গাইড টিচারদের পরিচালনায় ১২টি স্টল বসে। অতিথিবৃন্দ সকল স্টলগুলো ঘুরে দেখেন এবং পিঠাপুলির স্বাদ গ্রহণ করেন। এই স্টলগুলোতে নিজ হাতে তৈরি সর্বোচ্চ ১৩০ আইটেমের নানা রকম পিঠা সহ আরও বিভিন্ন ফুড আইটেমের আয়োজন ছিল। কলেজ প্রাঙ্গণে শিক্ষার্থীদের উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ ছিল। তার পাশাপাশি অনেকে নেচে গেয়ে আনন্দ প্রকাশ করেন। এছাড়াও উক্ত কলেজের সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ শিক্ষার্থীদের সাথে নিয়ে সকল স্টল ঘুরে দেখেন এবং পিঠার স্বাদ গ্রহণ করেন।
আমাদের কলেজের সিনিয়র ভাইয়া এবং আপুরা খুবই সুন্দর করে তাদের স্টলগুলো সাজিয়েছে, যেটা আমরা জুনিয়র হয়ে খুবই ইন্সপায়ার হচ্ছি। ইনশাল্লাহ নেক্সট ইয়ার আমরাও এইভাবে স্টল দিব।
পরে উক্ত কলেজের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা, ডিরেক্টর বোর্ডের সভাপতি, সাংস্কৃতিক ও সহশিক্ষা কার্যক্রম প্রতিনিধি সহ সকলে স্টল পরিদর্শন করেন এবং তাদের কার্যক্রমের উপরে বিচার বিশ্লেষণ করে নম্বর প্রদান করেন এবং সেরা ৩টি স্টলকে পুরস্কৃত করেন। এতে প্রথম হয়েছেন বিজ্ঞান ছাত্রী এ কুয়াশা প্রভাত, দ্বিতীয় মানবিক ছাত্রী এ পৌষালী আমেজ এবং তৃতীয় মানবিক ছাত্র এ কুটুমবাড়ি। নানান ধরনের পিঠার আয়োজন দেখেই বোঝা গেছে আজকের আয়োজনটা অনন্য অসাধারণ। এমন নান্দনিক আয়োজনের অপেক্ষায় থাকবে নরসিংদীবাসী।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র ১৫০ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে modern education centre. Narsingdi office, mobile 01897999606।
এতক্ষণ দেখছিলেন Modern Education Centre Narsingdi TV news update. Modern Education সেন্টারের সাথে যোগাযোগ করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। নরসিংদী টিভির সাথে যুক্ত থাকতে সাবস্ক্রাইব করুন নরসিংদী টিভির ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজে ফলো দিয়েও আমাদের সাথেই থাকুন। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।